এবার গরু কিনিয়া সাজান গাড়ি, খ্যাপ ধরিয়া যান নাগেশ্বরী, ঘুরি আসি মুই ফুলবাড়ি দিয়া। এই যে ফুলবাড়িতে ফুলবালার বাড়ি, আটে চাইরে যাই মুই গাড়ি ধরি, পানি খাবার চলে আসিম দেখিয়া। হ্যালো কুড়িগ্রাম ফুলবাড়িবাসী, দেখা হচ্ছে আগামী আঠারোই সেপ্টেম্বর বাংলাদেশের নতুন বিজয় উপলক্ষে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। স্থান কুঠিবাড়ি মডার্ন উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণ, ফুলবাড়ি, কুড়িগ্রাম। সকলে আমন্ত্রিত।
জাগো বাহে কণ্ঠে সবাই, ভাওয়াইয়া গানের ধাম নদ নদীময় কুড়িগ্রাম। আগামী আঠারো তারিখ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভাওয়াইয়া গানের দল বাহে আসছে ফুলবাড়িতে। দেখা হবে সবার সাথে, গান হবে, নাচ হবে।
আমি Nms pakhi থাকছি আঠারো তারিখ কুড়িগ্রাম ফুলবাড়ি এলাকায় প্রোগ্রামে। হচ্ছে ফুলবাড়ি কুঠির বাড়ি মটান হাই স্কুল মাঠে। আঠারো তারিখ সকালে থাকবো অনুষ্ঠানে, সবাই চলে আসবেন, অনেক মজা করব। যারা যারা আমাকে ভালোবাসেন, দেখা করতে চান, আমার সঙ্গে ভিডিও করতে চান, সবাই চলে আসবেন অনুষ্ঠানে, অনেক মজা হবে, দেখা হবে, ভিডিও হবে, সবাই দ্রুত চলে আসবেন। তারিখ আবারও বলি সবাইকে, সেপ্টেম্বরের আঠারো তারিখ দুই হাজার চব্বিশ সাল, রোজ বুধবার আমি থাকছি ফুলবাড়ি কুড়িগ্রাম ফুলবাড়িতে। যারা যারা আমাকে ভালোবাসেন সবাই আসবেন, অনেক মজা হবে। আর হচ্ছে আমার একটি চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল, ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে এন এম এস পাখি, ইংলিশ দিয়ে দেওয়া আছে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, bye bye, love you my all friend. তো দেখা হচ্ছে সবার সঙ্গে আঠারো তারিখে ফুলবাড়িতে, সবাই চলে আসবে। তো ফাইনালি আবারও থাকছি কুড়িগ্রামে ফুলবাড়ি এলাকায়, স্টেজ কাঁপানো সেই প্রিয় সবার Nms pakhi, ডান্স করব, অনেক মজা হবে। আমাদের বাংলাদেশ আবারও স্বাধীন হলো পাঁচই আগস্ট, নতুন ভাবে অনেক ছাত্রের রক্তের বিনিময়ে আমাদের দেশ স্বাধীন হয়েছে। সেই আয়োজন উপলক্ষে একটা ছোট্ট একটা অনুষ্ঠান করতেছি, সেই অনুষ্ঠানে আমি থাকতেছি, আরো অনেকে থাকবে।
তাই তোমাকে অনেক সুন্দর লাগতেছে। তুমি নাকি জামালপুর একদম পুরা আমাদের এই প্রোগ্রাম মানে ভোজপুরি গানে খুব দর্শক তোমার জন্য পাগল।
আর অসংখ্য ধন্যবাদ তাকে যে আমাকে নিয়ে যাচ্ছে, তাকে অসংখ্য ধন্যবাদ এত বড় একটা আয়োজনে ইনভাইট করার জন্য।
হ্যাঁ, পাগল তো হবে, কারণ হচ্ছে অনেক ভালো লাগে
তার নাম হচ্ছে এস কে শাওন বাবু, ফুলবাড়ি স্বপ্নসিঁড়ি শিল্পী গোষ্ঠীর পরিচালক।
এখন কি ডিজে ভোজপুরি গানে করো না?
ধন্যবাদ শাওন ভাই আপনাকে অসংখ্য।
যাই হোক, আজকে কি চলে যাবা?
তো দেখা হচ্ছে আঠারো তারিখ ফাইনালি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, love you my all friend.
একটা লোকেশনে।